আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে।
ওটা দিবি না?
পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের থ্রি পিস দেখাবো আজকে ভিউয়ার্স। এগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা করে পাবেন। সবগুলো কাঁচ পাথরের কাজ করা থাকবে। তো এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দেবো, ঠিক আছে? তো শুরুতে দেখাবো স্টোন কাজ। এটা সম্পূর্ণ স্টোন করা, মিরর কাজ করা। এটা মাইক্রো স্টিচ জর্জেট, মানে পাকিস্তানি চেরি, তাই না?
জি,
এটা হচ্ছে এটার প্লাজোটা, প্লাজোটা প্রচুর ঘের থাকবে, ডিজিটাল প্রিন্ট করা। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে কত?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। কালার আছে এটার ভিতরে অনেকগুলো, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
জি, বডি আটত্রিশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখাচ্ছি, অনেক কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে? এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? একদম লাইফ টাইম কালার গ্যারান্টি। দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ।
ভিউয়ার্স, এখন দেখাবো একদম মানে পার্টি ওয়্যার, দেখতে পাচ্ছি এটা অর্গানজার ভিতরে অল ওভার কাজ করা, এটা ভাইরাল একটা ড্রেস থাকবে। এটা হচ্ছে এটার প্যান্টটা, দেন এটা হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, মানে অর্গানজা দিয়ে ওড়নায় থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
কালার আছে দুইটা, এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন খুবই কিউট একটা কালার কিন্তু। এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, সেম প্রাইস আটশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এগুলো সবই মাইক্রো স্টিচ জর্জেট, মানে পাকিস্তানি চেরি, সবগুলো ঝুনঝুনি দেওয়া থাকবে। এটা হচ্ছে এটার পাজামা, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
প্যান্ট। জি, আটশো পঞ্চাশ।
আচ্ছা, কালারগুলো দেখা, এটার ভিতরে অনেক কালার, আজকে কিন্তু অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো, জাস্ট একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন। প্রচুর ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস।
পঞ্চাশ।
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে একশো করে বাড়বে। এটা একটা কালার, অনেকগুলো কালার আছে, ঠিক আছে? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
আটশো পঞ্চাশ।
এটার ভিতরে লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ওকে, এইটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও পাকিস্তানি চেরির ভিতরে থাকবে, ডিজিটাল প্রিন্ট করা, এগুলো লাইফ টাইম কালার গ্যারান্টি। হাতাটা কিন্তু টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়নাটা। এটার ভিতর এটা একটা কালার ভিউয়ার্স, এই কালারটা কিন্তু খুবই কিউট একটা কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা কালার থাকবে, খুব চমৎকার কিন্তু কালারগুলো। ওকে, এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন, নিচে কিন্তু টার্সেল করা, হাতায় টার্সেল করা থাকবে। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা। কালার আছে, এগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট, ঠিক আছে? সবগুলো পাকিস্তানি চেরির ভিতরে পাবেন, এগুলোর প্রচুর চাহিদা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এটা দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট, এটা রাজস্থানি বুটিক্সের ভিতরে পাবেন। কাপড়গুলো একদম মোলায়েম থাকবে, থলথল করবে, ঠিক আছে? আর এটা কিন্তু সম্পূর্ণ জিগজ্যাগ করা, প্রাইস থাকবে সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটাও আটশো পঞ্চাশ। এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা সম্পূর্ণ ঝুল দেয়া, এটাও থাকবে আটশো পঞ্চাশ করে। আটশো পঞ্চাশ টাকায় অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত আপনারা পরতে পারবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটাও ভাইরাল একটা কালার দেখতে পাচ্ছেন, এটার ভিতর এটা একটা কালার, খুব সুন্দর কিন্তু কালারটা। এটাও নিচে টার্সেল করা, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা। ওকে, আচ্ছা, গোলাপ ডিজাইনের খুব সুন্দর একটা কালেকশন দেখাবো, এটাও কিন্তু টার্সেল দেয়, এটা একদম নিউ আসছে তাই না?
জি।
একদম নিউ কালেকশন। এটা হচ্ছে এটার প্লাজোটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম। দেখতে পাচ্ছেন এটা একটা কালার। এগুলো কিন্তু একদম অনলাইন কালেকশন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? এটা দেখেন ব্ল্যাকটা কিন্তু খুবই নাইস। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা, আটশো পঞ্চাশ টাকা মাত্র। এটা খুব চমৎকার একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়। কালার আছে দুইটা, এটা হবে ব্লু কালার, এটা রয়্যাল ব্লুর ভিতরে পাচ্ছেন, হাতায় কিন্তু সম্পূর্ণ টার্সেল করা। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে এটার ওড়নাটা, ওকে। এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন নিচে টার্সেল করা, এটাও হাতায় টার্সেল পাচ্ছেন, সবগুলো ড্রেসের হাতায় টার্সেল পাবেন। এটা একটা ডিজাইন, এটা মেরুন কালারের ভিতরে আছে, প্রাইস থাকবে সেম আটশো পঞ্চাশ। আচ্ছা, আরো অনেক ডিজাইন আছে ইনস্পায়ার্ডের ভিতরে, প্রচুর ডিজাইন, আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, আপনারা চাইলে ভিডিও কলে দেখে তারপর পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, ম্যাক্সিমামই বেস কালার ব্ল্যাক, জাস্ট প্রিন্টগুলো চেঞ্জ থাকবে, ঠিক আছে? ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। ওকে, লাস্ট অন একটা কালার দেখাবো, দেখতে পাচ্ছেন, এটাও থাকবে মাত্র
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, এটা হচ্ছে পিঙ্কিশের ভিতরে পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা গর্জাস প্রিন্ট করা, টার্সেল করা, আটশো পঞ্চাশ টাকা। এগুলো লাইফ টাইম কালার গ্যারান্টি। তো এগুলো নিতে চাইলে ভিজিট করবেন ওমেন্স পার্ক। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।